নকশা দিতে খুব দেরি করেছে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন অফিস। আমি রাজ্য কমিটির সদস্য আছি, যার জন্য সারা পশ্চিমবঙ্গব্যাপী বলছি, সমস্ত অফিসগুলা স্ক্যান কপি করে দিয়েছে। এই স্ক্যান কপির মাপ আর আগের যে নকশা যেটা প্রেসের মাধ্যমে আমরা পেতাম, এটার সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে না। আমাদের আমিন বন্ধুদের বুদ্ধির জোরে সেটাকে অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে। এই জন্য সরকারের কাছে এই প্রেসের মাধ্যমে আমি আবেদন জানাতে চাই, সরকারের সচেতন সদয় বুদ্ধি হোক এবং পুরনো যে ম্যাপ পদ্ধতি সেটাই চালু হোক এবং প্রেসের মাধ্যমে এটাকে ছাপিয়ে আমাদের ক্রেতাদের হাতে তুলে দেওয়া হোক। এটা আমার আপনার প্রেসের মাধ্যমে বিশেষ আমন্ত্রণ আছে সমস্ত পশ্চিমবঙ্গে, যেহেতু পশ্চিমবঙ্গ বাইলো কমিটিরও দায়িত্বে রয়েছে আমি, আর জেলার সাধারণ সম্পাদকের দায়িত্ব রয়েছে। এই জন্য জেলার যে সমস্ত অফিস আছে সরকারি, যে আমাদের ভূমি দপ্তরে, তাদের কাছেও বিশেষ অনুরোধ, তারা যেন এই বিষয়গুলো ভালো করে দেখে। গর্ব যে এই ন্যাশনাল সার্ভেটা এই জেলা থেকে প্রথম পশ্চিমবঙ্গে পালিত হচ্ছে আট বছর ধরে। আমাদের সেই দিশা দেখেই এবার রাজ্য কমিটি সেই দশই এপ্রিল পালন করছে তারা। এইটা আমার জেলার সবচেয়ে সুপর্ণ পাওনা। আর যে সমস্ত দাবি দেওয়া আছে সরকারের কাছে, যে আমাদের ঐক্যতার দিকে আমরা নিজেরাই রক্ষা করব, আর প্রশাসনিক সহযোগিতা করতে হবে।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ সরকার।
আমাদের ম্যাপ যেটা দিয়ে আমরা আমিনরা কাজ করি, ম্যাপে অনেক এলার ম্যাপে ভুলভ্রান্তি আছে, যেটা আর এসের সাথে এলারের ঠিক হয় না। সেই ভুলভ্রান্তি দাবি দীর্ঘদিনেরই আছে, আমাদের না, টোটাল পশ্চিমবাংলারই আমিনদের সেই দাবি দেওয়া আছে। এমন আমরা যে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় একা মাপতে যাই, সেখানে একটা সমস্যার সম্মুখীন হই, যাতে প্রশাসন আমাদের সেই একটু সমস্যা দেখে হেল্প করে। দশই এপ্রিল আমাদের জাতীয় সার্ভে দিবস, এই উপলক্ষেই ভারতবর্ষের রাধানাথ শিকদার প্রবীণ সার্ভেয়ার ছিল, উনিশশো পঞ্চান্ন সালে এই গেট সার্ভেয়ারের মাধ্যমে প্রথম এই সার্ভে নীতি চালু করে। তার থেকেই আমাদের ভারতবর্ষে দশই এপ্রিল সার্ভে দিন দিনটিকে আমরা জরিপ দিবস হিসাবে পালন করে থাকি। সেই উপলক্ষেই আমরা উত্তর দিনাজপুরের সমস্ত আমিন বন্ধুগণ Kaliyaganj এ এই হসপিটাল মাঠে আমরা এই সম্মেলন করতে চলেছি।
কতজন সদস্য রয়েছেন আপনার?
আমাদের উত্তর দিনাজপুর জেলায় প্রায় দেড়শো আমিন বন্ধু আছে।
যেমন ধরেন মানে শিল্পী ভাতা হচ্ছে, কিন্তু একজন আমিন সারা জীবন তো আর কাজ করতে পারবে না, কিন্তু আমিনদের কোনো ভাতার ব্যবস্থা কোনো সরকার কোনোদিন ভাবেনি। আমরা চাইছি যে না মানে বয়স্ক আমিনদের একটা ভাতার ব্যবস্থা করা হয়। এবং সরকারের কাছে সবথেকে বেশি যেটা দাবি আমাদের, কিছু প্লট বাটা হয়েছে কিন্তু বাটা নকশা নেই। সুতরাং এমন কোনো মালিক আছে যে সম্পত্তিটা কাগজে আছে কিন্তু জায়গা পাচ্ছে না, ওর পজিশনটা কোথায়? আমরা চাইবো যেন নকশাটা তাড়াতাড়ি সংশোধন হয়, এইটুকুই আমাদের দাবি।
আপনার নাম?
রুহুল আমিন।
আর
আমি
দাদা,
আপনারা যখন ভাতার দাবি করছেন, এই নিয়ে কি কোনো জায়গায় কি অফিসগুলোতে আপনারা লিখিত অভিযোগ করেছেন?
আমরা হ্যাঁ, এর আগে একবার করেছিলাম ইটাহার বিএলআর অফিসে।
দাদা অনেক সময় অভিযোগ আসে যে একের জমি অন্যের হচ্ছে রেকর্ড হয়ে যায়, এটা কি বলবেন?
হ্যাঁ, এটা তো একদম বিএলআর অফিসগুলোতে এটা একদম হামেশাই করে, আর সেই মানে ঝামেলাটা পোহাতে হয় আমাদের। মানে একজনের কাগজ আছে ডুপ্লিকেট, একজনের কাগজ আছে অরিজিনাল, দুটাই কাগজ। আর আমিনগুলোর মাথায় তখন চাপ পড়ে যে আমার জমি দখল আছে, দলিল আছে, দেখো ও বলছে আমার রেকর্ড আছে, দেখো কাকে দেবো। এটা একটা বিশাল সমস্যা বিএলআর অফিসগুলোতে হচ্ছে। তো আমরা চাইবো যেন এটা একটা সঠিক তদন্ত করে, দরকার হলে আমিন ম্যাপ নিক বা সরকারি আমিন একটা ইনকোয়ারি হোক। ইনকোয়ারির ব্যবস্থা হচ্ছে না। বিএলআর অফিসের যেটা আমিনের পোস্ট ছিল সেই আমিনের পোস্টটা দিন দিন উঠে যাচ্ছে। সুতরাং এই আমিনগুলো আর সরকারিভাবে যে কোনো কাজ করবে পাবে না। এটা আমাদের দাবি, সরকারি মানে বিএলআর অফিসগুলোতে যেন আমিন না হোক এবং ওই পদটি যেন অবলুপ্ত না হয়ে যায়।
আপনারা কি আহ, জেলা জুড়ে কি আহ, জেলা দপ্তরে কি আপনারা জানাবেন? এই?
হ্যাঁ, অবশ্যই এই ব্যাপারে আমরা ডিএম ডিএম অফিস এবং ডিএলআরকে অবশ্যই জানাবো। এটা আমাদের এই বছরেরই জানাবো, এটা আমাদের প্রস্তুতি চলছে।
আপনার নাম?
রুহুল আমিন।
বলো। আমার আমি উত্তর দিনাজপুর জেলা কমিটির সহ সম্পাদক পদে আছি। আমরা প্রতি বছর নেয় আমরা এই যে জরিপ দিবস পালন করি। আমার উদ্দেশ্য হচ্ছে যে আমিনগুলো যতগুলো আমরা আছি জেলাতে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে আমরা যেন মাপজোকগুলো সুষ্ঠুভাবে করে জনগণের সেবা দিতে পারি, মামলা মোকদ্দমার হাত থেকে যেন জনগণকে বাঁচাতে পারি, এটা আমার উদ্দেশ্য। শ্রীমন্ত কুমার বর্মন।
উত্তর দিনাজপুর আমিন সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের অষ্টম জেলা সম্মেলন হাসপাতাল পাড়ায় অবস্থিত রানিং বুলেট ক্লাব ময়দানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বিষ্ণুপদ চ্যাটার্জি, প্রাক্তন আমিন বিএলআরও অরুণ কুমার শীল, সংগঠনের জেলা সভাপতি রাহুল আমিন, সহ সভাপতি অরিন্দম সরকার, সম্পাদক শ্রীমন্ত কুমার বর্মন, সহ সম্পাদক কৈলাস দেবশর্মা, সভাপতি kaliyaganj ব্লক। এছাড়া অন্যান্য অতিথিবর্গ সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।